এতদিন রাখাল বারান্দায় নামাজ পড়েছে, আজকে সামনে কাতারে নামাজ পড়বে। আজান শোনা মাত্র জোরে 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 মসজিদের বারান্দা গিয়ে বলে, বারান্দা আজকের মতো একটু ধৈর্য ধর, আমি আজকে সামনে যাব, কারণ জীবনের বড় আশা একবারের জন্য হলেও দেখব। মসজিদের মধ্যে রাখাল ঢুকতেছে, ঢুকবার যায় ডান পা, জোরে কন কোন পা? শুধু ডান পা ঢুকালে হবে না, জবান করে একটা দোয়া পড়া লাগবে, আল্লাহুম্মা আফতাহ লি আবওয়াব রহমাতিক। এ দোয়ার পর রাখাল যখন সামনের দিকে যাবার চায়, প্রত্যেকটা সাহাবী নড়ে সরে নড়ে সরে রাখালকে যাওয়ার রাস্তা করে দেয়। রাখাল মুসকি মুসকি হাসের বলে, আল্লাহ, বারান্দার থেকে ভাবলাম কি, আর ভিতরে ঢুকে দেখতেছি কি। বারান্দার থেকে মনে করছিলাম মসজিদের মধ্যে নবীর দামি দামি সাহাবী, কিন্তু আজকে ভিতরে ঢুকে দেখতেছি আমিও যা এরাও তাই, মনে হয় আমরা একই মায়ের সবাই ভাই। ধরে কর না সুবহানাল্লাহ। আসলে বাইরে থেকে তো বোঝা যাবে না ভাইজান, বাইরে থেকে মনে হবে বাদশা শাহজাহান, কিন্তু ভিতরে ফকির ঢুকা দেখে আমিও যা বাদশাও তাই। বাইরে থেকে কি কয়, বাদশা শাহজাহান বাদশা শাহজাহান, ভিতরে ঢুকে দেখে নামাজ পড়ে দুই হাত তুলে বলতেছে, ও বাদশার বাদশা, তোমার দরবার আমি ফকির। ফকির কয়, কে রে, এতদিন যাক বাদশা বাদশা করে জিকির করলাম, ভিতরে ঢুকে দেখতেছি উইও যা আমিও তাই। এই জন্য আল্লাহ বলেছেন উদখুলু ফিস-সিলমি কাফা। ইসলামের মধ্যে পুরোপুরি আসা দেখো, বড় ছোট কেউ নাই, প্রত্যেকটা মুসলমান আমরা ভাই ভাই। ধরে কোন ঠিক কিনা? একের সামনে কাতারে মেহরাব বরাবর সামনে কাতার রাখাল দাঁড়ায় ফজরের দুই রাকাত সুন্নত নামাজ আদায় করেছে। ফজরের ফরজের আগে দুই রাকাত সুন্নত আছে না নাই? দুই রাকাত সুন্নত নামাজ পড়ে চুপটি করে বসে আছে। এমন সময় একজন সাহাবী মসজিদের মধ্যে ঢুকে দেখে জায়গা দখল। এই সাহাবীর নাম হলো ওসমান গনি। ধরে কোন নাম কি? ওসমান গনি। কয়, কে রে, আমার জায়গা কে বসে আছে রে? হয়তো আপনারা চিন্তা করতেছেন, হুজুর মসজিদের কোনো জায়গা তো কারোর জন্য দলিল না, তাহলে ওসমান গনি কেন ভাববে যে আমার জায়গা? রাসূল বলেছেন আমি যখন ইমামতি করব আমি বরাবর যিনি পেছনে দাঁড়াবে তার নাম হলো আবু বকর। আবু বকর যখন ইমাম হবে আবু বকর বরাবর পেছনে যিনি দাঁড়াবে তার নাম হলো ওমর। উমর যখন ইমাম হবে ওমর বরাবর পেছনে দাঁড়াবে তার নাম হলো ওসমান। ওসমান যখন ইমাম হবে ওসমান বরাবর পেছনে যিনি দাঁড়াবে তার নাম হলো আলী। আলী যখন ইমামতি করবে আলী বরাবর পিছনে, নবী কারোর নাম বলে না, সাহাবারা বলে ইয়া রাসূলুল্লাহ, আলী যখন ইমামতি করবে আলী বরাবর পিছনে কে দাঁড়াবে? রাসূল বললেন মা ইয়ান্তিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওহয়ুন ইউহা। আমি নবী বলতে পারি না যতক্ষণ আল্লাহ না বলায়। এ আলী পর্যন্তই হলো খোলাফায়ে রাশেদিন।
বুঝতে পারছেন? তাহলে হযরত উমর যখন ইমামতি করবে, উমর বরাবর কে? কথা কয় না কে? রাখাল। ও যে হাদিস অনুযায়ী আপনি কি আমার কথা বুঝতে পারতেছেন না? তাহলে উমর বরাবর যিনি দাঁড়াবে তার নাম ওসমান। কিন্তু আয়েশা দেখে জায়গা দখল। নবীর যত সাহাবী ছিল সবচাইতে নরম কলিজার সাহাবী হলো ওসমান গনি। রাখালের পাশে ফাঁকা জায়গা দেখে ওই ফাঁকা জায়গার মধ্যে ওসমান গনি দুই রাকাত সুন্নত নামাজ আদায় করেছে। দুই রাকাত সুন্নত নামাজ আদায় করে মাত্র তিনবার রাখালের দিকে তাকাইছে। কয়বার? একবার তাকাতে রাখাল না, তাকাতে রাখাল চমকে উঠছে। দুইবার যেই মাত্র তাকাইছে রাখাল গুজরে উঠছে। তিনবার যেই মাত্র তাকাইছে রাখাল চিল্লা বলে, এই মিয়া, বারবার আমার দিকে তাকাও কেন মিয়া? ওসমান গনি কাঁপতে কাঁপতে খাড়া হয়ে গেছে, কারণ নবীর নরম সাহাবী। ওসমান গনি বলে, ভাই কোনোদিনও আপনার সামনে কাতার দেখি নাই, আজকে দেখেছি বলে তো তিনবার তাকাচ্ছি, এত গরম, তোমার পরিচয় কি? বলে, আমার পরিচয় আমি রাখাল। সঙ্গে সঙ্গে ওসমান গনি মুচকি মুচকি হাসে। মুচকি মুচকি হাসার কারণ হলো রাখালের ভাষা নরম হলে চলবে না, রাখালের ভাষা গরম হওয়া লাগবে। আল্লাহ রাসূল বলেছেন প্রত্যেকটা অভিভাবককে আল্লাহ রাখালের দায়িত্ব দিয়ে দুনিয়াতে প্রেরণ করছে। এখন হয়তো বলবেন, হুজুর আমাদের তো গরু ছাগল নাই, আমরা কার রাখালি করব? আপনি চোখ বন্ধ করে দেখেন আছে।